আগামীকাল বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। পহেলা বৈশাখকে কেন্দ্র করে বাংলাদেশের বাজারগুলো ইতিমধ্যে জমে উঠেছে ইলিশ মাছ কেনা বেচায়। সকাল থেকে বাংলাদেশের যে বাজার এবং আড়তগুলো রয়েছে সেখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ইলিশের বাড়তি দাম এবং ক্রেতাদের নানান অভিযোগ।
eid ও নববর্ষ এই দুই উৎসব ঘিরে ঢাকার বাজারগুলিতে ইলিশের চাহিদা ও দাম উভয় বেড়েছে। বর্তমানে ইলিশ ধরা পড়ছে কম, তাই বাজারে এর সরবরাহ কমেছে। খুচরো বাজারে ইলিশের দাম বাড়তি। বিভিন্ন বাজার ঘুরে দেখা গিয়েছে জাটকা ও এক কেজির কম ইলিশ বিক্রি হচ্ছে, বড় ইলিশ নেই বললেই চলে। ব্যবসায়ীরা জানিয়েছেন, ঈদের ছুটিতে মানুষ শহরে না থাকায় বাজারে ক্রেতা নেই। যে কয়েকটি দোকান খোলা আছে সেগুলিতে তেমন মাছ নেই, তারা দোকানে অলস সময় পার করছেন।
হ্যাঁ, এবছর একটু কমই। আগের বছর ভাই হাজারের উপরে আছেন, আর এখন তো ভাই আটশো পঞ্চাশ করে ব্যস্ত আছি। হ্যাঁ, কেজি। ক্রেতাদের আর ভিড় কম হয়, কারণ মনে করেন দেশে তো বাড়িতে গেছে গা অনেকে, যার কারণে ক্রেতার ভিড় কম। রমজান না তাও, কিন্তু এটা তো ঈদের বন্ধ, ঈদের বন্ধ চলতেছে না, যার।
ইলিশ মাছ ষোলোশো টাকা কেজি, আর দেড় কেজি দুই হাজার টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি।
তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে পর্যাপ্ত ইলিশ থাকলেও ছোট সাইজের ইলিশগুলির দাম বেড়েছে দ্বিগুণ, তাই বাধ্য হয়ে ইলিশ না কিনে পাঙাশ সহ অন্য মাছ কিনতে হচ্ছে তাদের।
আমাদের পয়লা বৈশাখের যে সর্বোপরি যে বিষয়টা আমাদের সামনে থাকে সে বিষয়টা হচ্ছে ইলিশ মাছ এবং পান্তা ভাত। তো আমরা ইলিশ মাছের দোকানে গিয়েছি, আমরা ইলিশ মাছের দোকানে যাওয়ার পর যে বিষয়টা আমাদের কাছে লক্ষণীয় হয়েছে যে ইলিশ মাছের মূল্যটা একেবারে লাগামহীন এবং নাগালের বাইরে, ক্রয় ক্ষমতার নাগালের বাইরে, চোদ্দোশো পনেরোশো টাকা করে কেজি। এবং ছোট ছোট ইলিশ মাছ যেটা গত বছরও আমরা দুইশো তিনশো টাকা চারশো টাকা করে কেজি কিনেছি, সেই মাছটা আমাদের কাছে মূল্য চাওয়া হয়েছে নয়শো টাকা করে কেজি। তাই আমরা না কিনেই চলে যাচ্ছি।
ইলিশ মাছের দাম অতিরিক্ত চাচ্ছে দোকানদাররা। কাল পয়লা বৈশাখ, আমরা ইলিশ মাছের জন্য আসছিলাম কিনতে, তাই ইলিশ মাছের দাম বেশি থাকার কারণে আমরা ইলিশ মাছ কিনতে পারছি না। তাই ছোটো মোটো একটা খাওয়ার জন্য একটা বল মাছ নিয়ে গেলাম।
বাংলাদেশের বাজারে জাটকা ও এক কেজির থেকে বারোশো গ্রাম ওজনের ইলিশ পাওয়া যাচ্ছে, এর থেকে বড় ইলিশ পাওয়া যাচ্ছে না। যেসব দোকান খোলা রয়েছে সেগুলিতে ইলিশ, চিংড়ি, রুই সহ অল্প কিছু মাছ বিক্রি হচ্ছে। ঢাকা bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.